নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তের সবচাইতে বড় খবর যে পশ্চিমবাংলার প্রত্যেকটি কলেজ ইউনিভার্সিটি থেকে টিএমসিপির দাদাগিরি বন্ধ হয়ে গেল এবং যে সমস্ত সংসদ অফিস এতদিন ধরে তারা রমরম করে চালাতো অবৈধভাবে, সেগুলো মাননীয় বিচারপতিরা হাইকোর্টের সেখানে বন্ধ করে দেওয়ার নির্দেশ দিলেন এবং আজকে থেকেই সেটা এই বড় জয় ছিনিয়ে নিয়ে আসলেন বামপন্থী আইনজীবী তথা যুব নেতা সায়ন বন্দ্যোপাধ্যায়। সায়ন বন্দ্যোপাধ্যায়ের সম্পূর্ণ বক্তব্য আপনাদের কিছুক্ষণের মধ্যেই শোনাবো, কিন্তু তার আগে বলে নিই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তাদের দলের সমস্ত ছোট বড় মাঝারি নেতারা এই টিএমসিপির বিভিন্ন জায়গায় ছাত্রদের যেভাবে তাদের দৌরাত্ম্যকে আমল দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, তার জন্যই মনোজিৎ মিশ্ররা তৈরি হয়েছে, তার জন্য এই তৃণাঙ্কুরের মতো যারা দুর্নীতির সাথে জড়িত তারা তৈরি হচ্ছে দিকে দিকে। তাই এই দৌরাত্ম্য ভাঙার জন্য বামপন্থীরা প্রথম থেকে লড়াই চালাচ্ছিল এবং সেই লড়াইয়ে বড় জয় এনে দিল। হ্যাঁ, আবারও বলছি যে প্রত্যেকটি জায়গায় এই টিএমসির ছাত্র সংগঠন টিএমসিপি তারা তাদের দৌরাত্ম্য একেবারে বন্ধ হয়ে গেল যতদিন না ইলেকশন সংগঠিত হচ্ছে এবং এই ইলেকশনের নোটিফিকেশন করে ইলেকশন করার মধ্য দিয়েই এই বডি তৈরি করতে হবে, তারপরেই প্রত্যেকটি কলেজে আবার ইউনিয়ন রুম খুলবে। শুনুন সায়ন কি বলছে।
দেখুন, কলকাতা হাইকোর্টে আগে যে জনস্বার্থ মামলা আমরা দায়ের করেছিলাম যাদবপুরের ঘটনার পরে, সেখানে রাজ্যের সরকার একটা হলফনামা দিয়ে জানিয়েছিল যে বর্তমানে গোটা পশ্চিমবাংলায় কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই, কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই। কিন্তু অদ্ভুতভাবে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং আপনি যদি নির্যাতিতা যে পুলিশ কমপ্লেন করেছিল, সেই পুলিশ কমপ্লেন যদি দেখেন, সেখানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছে। এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ, সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে। স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে? রাজ্যের সরকার, উচ্চশিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোনো রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই। কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে, স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে, সেখান থেকে ফেস্ট হচ্ছে, ফেস্টিভ্যাল হচ্ছে, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে। কোথায় যাচ্ছে টাকা? সাউথ ক্যালকাটার এই ঘটনা হয়তো ঘটতই না যদি না এই স্টুডেন্ট ইউনিয়ন, অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন যদি বন্ধ থাকতো। আজকে বিচারপতি সৌমেন সেনের, মাননীয় বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে, অনেকক্ষণ ধরে মামলা শুনেছেন, শুনে খতিয়ে দেখে নির্দিষ্টভাবে ডাইরেকশন ডাইরেকশন দিয়েছেন। উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে, throughout the state of West Bengal, গোটা রাজ্যে আজ থেকে কোনো ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। I repeat my words again, আজ থেকে গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না।
তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো, সরি টু সে, দোকান আজ থেকে বন্ধ।
কতদিন পর্যন্ত এই মানে বন্ধ থাকবে সেরকম কোনো কিছু বলা হয়েছে?
দেখুন, ওখানে লেখা নেই আনটিল ফার্দার অর্ডার্স, কিন্তু যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা। ফলে সেখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন অব্দি এই নির্দেশিকা জারি থাকবে। আগে তো ছাত্র ভোট করতে হবে। রাজ্যের সরকার এসে বলছে যে ভিসি অ্যাপয়েন্ট করা নেই, there are certain problems V C appoint করা নিয়ে, তাই জন্য ছাত্র ভোট হচ্ছে না। কিন্তু ভিসি না থাকবার জন্য তো অন্য কোনো কাজ তো আটকে থাকছে না। ভিসি না থাকবার জন্য তো আট দশটা কাজ তো আটকে নেই, স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন কি করে আটকে রয়েছে? কিভাবে সম্ভব? দেখুন, মামলা সাবজুডিস রয়েছে, আমি তাও আপনাদেরকে যতটা দেখানো যায় আমি দেখাতে পারি। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ডিসেম্বর দু হাজার ডিসেম্বর দু হাজার চব্বিশ চোদ্দই December student union South Calcutta law কলেজকে তিনি কংগ্রাচুলেট করছেন একটা ফেস্টিভ্যাল হোল্ড করবার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্টুডেন্ট ইউনিয়ন নেই, student union defunct, student union কাজ করছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্টুডেন্ট ইউনিয়নকে কংগ্রাচুলেট করছেন যে ফেস্ট করবার জন্য। কে দিচ্ছে ফেস্টের টাকা, কোথা থেকে আসছে? সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল জানতেন না? জানতেন না উনি? সব জানতেন, প্রত্যেক কটা কলেজের সমস্ত টিচাররা সব জানতেন। But they have acted as a mute spectator. Unfortunate যে টিচাররা এতদিন ধরে চুপ করে রইলেন, এই মামলা আমাদের কেন করতে হলো? টিচাররা কেন আসলেন না? কেন এসে প্রিন্সিপাল বললেন না যে আমাদের কলেজে এইভাবে ইউনিয়ন চলছে? আপনাদের মনে আছে নিশ্চয়ই, গুরুদাস কলেজ, মুম্বাই সিঙ্গার কে কে এসে মারা গেলেন। গুরুদাস কলেজে খুলে দেখুন আপনি, গুরুদাস কলেজের যে টিকিট বেরিয়েছিল সে টিকিটের নিচে লেখা student union slash T M C P unit. কোথাকার স্টুডেন্ট ইউনিয়ন? গুরুদাস কলেজের কোন স্টুডেন্ট ইউনিয়ন ছিল? কে দিয়েছিল এত টাকা? একজন মানুষ এসে মারা গেলেন, কারোর কোনো হোশ নেই, উচ্চশিক্ষা দপ্তরের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। সবকিছু বিচার করে তবেই আজকের এই অন্তর্বর্তীকালীন রায় হয়েছে যে যত ইউনিয়ন চলছে সব উইদাউট স্যাংশন অফ ল, অবৈধভাবে চলছে, without the back of any law. সেই কারণে সমস্ত ইউনিয়ন অফিস আজ থেকে বন্ধ।
একটু হিন্দি বা ইংরেজিতে।
সায়ন, এইটা তো তোমার নিয়ে কেসটার সাথে বলেছে না, কসবা পিআইএল যেটা তুমি।
সায়নের বক্তব্য শুনলেন, দেখুন এটাই বামপন্থা, এবং তারা হাসপাতালেও আছে, শ্মশানেও আছে, আদালতেও আছে। আপনারা বারে বারে দেখেছেন যে এই সরকারের সমস্ত দুর্নীতি কিভাবে বেআব্রু করেছে বিকাশ ভট্টাচার্যের নেতৃত্বে একদল বামপন্থী আইনজীবী, এবং তাই তৃণমূল সরকারের রাতের ঘুম হারাম হচ্ছে প্রতিদিন। ঠিক আরও এর একটি, এই যে ছাত্র সংগঠনগুলোর মধ্য দিয়ে বিভিন্ন কলেজে যে দৌরাত্ম্য, যে ভর্তি নিয়ে অবৈধ উপায়ে হাজার হাজার কোটি কোটি টাকা তারা তুলছে, সেটার রাস্তা বন্ধ হয়ে গেল। ফেস্টের নামে ডেভেলপমেন্ট ফিজের নামে আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় কিভাবে জোরপূর্বক এই টাকা তোলা, এই দুর্নীতির নাগপাশে নিজেদেরকে আবদ্ধ করে রাখা, সেখান থেকে চিরতরে বিদায় নিতে হচ্ছে এদের। এবং এই সায়নরা বারে বারে এদের মুখের গ্রাস কেড়ে নিয়ে বুঝিয়ে দিচ্ছে যে দুর্নীতির এক ইঞ্চি তারা কখনো তাদের ছাড়তে নারাজ। তাই আগামী দিনে এই সমস্ত প্রতিবেদন আরও অনেক মানুষের মধ্যে পৌঁছে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই আশা রেখে পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন, সেই আশা রেখে শেষ করছি। ধন্যবাদ।